প্রথম জরুরি কথা আমরা এখন কোন মাসে আছি সাবান মাসে আছি সাবান মাস এমন একটি মাস যে মাসে রসুল্লাহ ওয়াসাল্লাম রমাজানের পরে সবচেয়ে বেশি নফল সিয়াম রাখতেন আমার ধারণা আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদের অনেকেই আজকে সিয়াম আমার ধারণা যদি ভুল না হয় আর যদি না থেকে থাকেন তাহলে আগামীকাল থেকে থাকবেন বলেন ইনশাল রসুল্লাহ ওয়াসাল্লাম বলেন যে মাসে সারা বছরের আমল নামা আল্লাহর নিকটে পেশ করা হয় সে মাসের নাম কি শাবান মাস আর আমি ভালোবাসি যে আমার আমল নামা এমন অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হবে যখন আমি সিয়াম অবস্থায় আছি সিয়াম খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম একটি ইবাদত শায়েখ যেমন আপনাদের সামনে শোনাচ্ছিলেন কুফুরি কাফারা চমৎকার আলোচনা করছিলেন তো আল্লাহর কাফারা সিস্টেমের মধ্যে একটা বড় ব্যবস্থাপনা সিয়াম কাফারা সিস্টেম আল্লাহ কাফফারার যে সিস্টেম দিয়েছে যে ইমাম সাহেব বলবে যে তোমার পিতার এত অক্ত সালাদ মিস গেছে তুমি এত টাকা কাফফারা দাও আসলে কিন্তু আল্লাহর কাফারা সিস্টেমে টাকা আছে ইমাম সাহেব এমনি এমনি বের করেন মেড ইন বাংলাদেশ কিন্তু কোন লজিক এবং যুক্তি দিয়ে বের করেছে এখানে আল্লাহর কাফারা সিস্টেমে টাকা আছে আল্লাহর বেশিরভাগ কাফারা সিস্টেমে বলা আছে গোলাম আজাদ করো বলা আছে মিসকিন খাওয়াও কোনো গুনাহের কাফারায় বলা আছে দশজন মিসকিন খাওয়াও কোনো গুনাহের কাফারায় বলা আছে ষাটজন মিসকিন খাওয়াও তো মিসকিন খাওয়াতেও টাকা লাগবে গোলাম আজাদ করতেও টাকা লাগবে আল্লাহর কাফারা সিস্টেমে যখন টাকা শেষ হয়ে গেছে তখন সিয়াম যে কেউ যদি টাকা দিয়ে কাফারা আদায় না করতে পারে তাহলে গুনাহের কাফারাতে কি দেওয়া আছে বলেন তো সিয়াম দেওয়া আছে যে কোনো গুনাহ আপনি উঠাতে পারেন সেটা রমজানে দিনের বেলা স্ত্রীর কাছে যাওয়া হোক সেটা আপনার হচ্ছে অদা বা শপথ ভঙ্গের কসম ভঙ্গের কাফফারা হোক সেটা হজের মধ্যে কোন ভুল ত্রুটির কাফফারা হোক কাফফারা শুরু টাকা দিয়ে শেষ সিয়াম দিয়ে তাহলে কাফফারা সিস্টেমের একটা বড় অংশ কি বলেন তো সিয়াম তাহলে গুনাহ মাফের একটা বড় মাধ্যম কি সিয়াম গুনাহ মাফ হওয়ার একটা বড় মাধ্যম সিয়াম সিয়াম মানে শুধু পেটের সিয়াম লজ্জাস্থানের সিয়াম নয় ইন্নি নাজারতুল রহমান সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া মারিয়াম আলহ সালাতাম বলছেন আমি আজকে সিয়াম আছি তাই তোমাদের সাথে কথা বলবো না সিয়াম আছি তাই কথা বলবো না ইন্নি নদর তুলির রহমান সওমা আল্লাহর নামে আল নজর নেওয়াজ মানত করেছি সিয়ামের ফালান উকাল্লে তাই আজকে কথা বলবো না ইন সিয়া কোনো মানুষের সাথে সিয়াম রাখলে মানুষের সাথে কথা বলা যাবে না এটা আবার কেমন কথা তাহলে সিয়াম মানে কি এটা আমরা এখনো বুঝতে পারিনি সিয়াম মানে শুধু পেটের সিয়াম নয় সিয়াম মানে জিহুব্বার সিয়াম সিয়াম মানে কানের সিয়াম সিয়াম মানে চোখের সিয়াম সিয়াম মানে পুরো অঙ্গ প্রত্যঙ্গের সবগুলোর সিয়াম এগুলোকে বিরত রাখা গুনাহ থেকে চোখ দিয়ে অশ্লীল দৃশ্য দেখা মানে এটা প্রকৃত সিয়াম নয় কান দিয়ে অশ্লীল গান শোনা মানে এটা প্রকৃত সিয়াম নয় ঠিক তেমনি আমি মুখ দিয়ে অশ্লীল কথা বলছি এটা প্রকৃত সিয়াম নয় নিশ্চিত থাকেন যার কান গানের আওয়াজকে পছন্দ করে তার কান কোরআনের আওয়াজকে পছন্দ করবে না খুব ভয়ঙ্কর রোগ এবং ব্যাধি মানুষের অন্তরে যেই রাস্তা দিয়ে শয়তান হামলা করে এই রাস্তাগুলোর একটা জিহব্বা এই রাস্তাগুলোর একটা কান এই রাস্তাগুলোর একটা চোখ এগুলো দিয়ে শয়তান হামলা করে এগুলো বর্ডার ঢোকার রাস্তা আক্রমণের রাস্তা তাহলে যেই কান গান শুনতে ভালোবাসে মৃত্যুর সময় ওই কানকে যদি বলা হয় বলো লাইলা হাই্লাহ ও লাইলাহাই বলতে ওর অন্তর থেকে ঘৃণা আসবে নাক ছিটকাবে আর যদি ওই কানের পাশে কোনো একটা গান বাজিয়ে দেন দেখবেন মরাল জীবিত হয়ে গেছে খুশিতে আনন্দে কেননা পুরো জীবন ওর নেশা ছিল কিসে বলেন কিসে ছিল গানের আওয়াজে খুব ভয়ঙ্কর তাহলে যতক্ষণ এগুলো সবগুলো সিয়াম না থাকছে ততক্ষণ এটা প্রকৃত বাস্তব সিয়াম হচ্ছে না এই জন্য মারিয়াম আলাই সালাম জিহব্বার সিয়াম কথা হবে না জাকারে আলী সালাতামকে তিন দিনের সিয়াম দেওয়া আছে জিহব্বা বন্ধ আয়া ইয়াম তিন দিন কথা হবে না আর এই তিন দিন কি হবে আল্লাহর জিকির হবে যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জাহান্নামে নেওয়া যায় যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জান্নাতে যাওয়া যায় আজকে শয়তান যদি আপনাকে বলে অমুককে হত্যা কর অমুকের সাথে জেনা কর অনেক সময় লাগবে এই প্ল্যান করে বাস্তবায়ন করতে অনেক সময় লাগবে আর ওই প্ল্যানের মধ্যে দশ হাজারবার আপনি প্ল্যান ক্যান্সেল করার চিন্তা করবেন কিন্তু এই যে নির্বাচন চলতেছে অমুক নেতার দুর্নাম তুমুক নেতাকে গালি এগুলো দিতে কখনো একবার দুইবার ভাবা লাগে চিন্তা করা লাগে কথা বলে না যে চিন্তা করা লাগে লাগে না শয়তান আদেশ দিচ্ছে বাটন চাপতে আর আপনি বলতেছেন এই জন্য মাসিক আল এই মাসের সম্পাদকীয় নির্বাচন কেন্দ্রিক যত গুণা এক নির্বাচনে কত গুনা মানুষ করে জাহান নামে যাওয়ার এক নির্বাচন কত মানুষকে জাহান নামে নিয়ে যেতে পারে তার মধ্যে সবচেয়ে বড় গুণা হবে কিসের কেন গিবত অপবাদ পরনিন্দা এগুলো না করলে গণতান্ত্রিক রাজনীতি আপনি করতেই পারবেন না চালাতেই পারবেন না তাহলে সামনে রমজান মাস আর এখন সাবান মাস সিয়াম পালন করতে হবে তাহলে সিয়াম পালনে পেট সিয়াম পালন করবে লজ্জা স্থান পালন করবে তার পাশাপাশি কে করবে এক নম্বরে জিহুব্বা আর নির্বাচন এই আলোচনার মধ্যে যদি থাকেন তো এই সিয়াম আপনি পালনই করতে পারবেন না শেষ জিহুব্বার সিয়াম শেষ তাহলে জিহব্বা থাকবে বন্ধ আর ওই জিহব্বায় জিকির উচ্চারণ হবে কার আল্লাহ সোহান জিকির মানে আপনাদের এই অঞ্চলের যে জিকির সেই জিকির নয় জিকির খুব উপকারী খুব গুরুত্বপূর্ণ সকাল সন্ধ্যার জিকির আল্লাহর খুব প্রিয় কিন্তু জিকির হতে হবে নবীর সুন্নাত অনুযায়ী শুধু আল্লাহ বলে কোনো জিকির পৃথিবীতে নাই না কোরআনে না হাদিসে জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ দুটো বাক্য মনে থাকলেই হবে জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ যার কোনো অর্থ নাই সেটার ব্যাপারে জিকির আল্লাহ اکبر আল্লাহ মহান এটার অর্থ আছে এটা পূর্ণাঙ্গ সুবহানাল্লাহ মহা পবিত্র মহান আল্লাহ এটার অর্থ আছে আলহামদুলিল্লাহ প্রশংসা আদায় করছে আল্লাহর এটার অর্থ আছে লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ আছে কিন্তু শুধু বললাম ইল্লাল্লাহ এর কি অর্থ আছে শুধু বললাম হু হু এর কি অর্থ আছে শয়তান যখন দেখে কোনো মানুষকে এ বাদত থেকে বিরত রাখতে পারছে না তখন ও চিন্তা করে একে তো এ থেকে বিরত রাখতে পারলাম না কি করা যায় কি করা যায় চল একে বেদাত করাই বুঝেননি মনে শয়তান যখন দেখে কোন একটা মানুষকে সে সালাদ থেকে জিকির থেকে বিরত রাখতে পারতেছে না এখন একে কেমনি জাহান নামে নিয়ে যাবে একটাই রাস্তা আছে যেহেতু আর জিকিরের প্রতি প্রচুর আগ্রহ তো আর হাতে এমন জিকির দাও যেটা বেদাত তাহলে তো জাহান্নামে চলে গেলো যেহেতু আর সালাতের প্রতি প্রচুর আগ্রহ ধরিয়ে দাও যেটা বেদাত যেহেতু আর দরুদের মানুষের সাইকোলজি অনুযায়ী প্ল্যান চেঞ্জ করে মাস্টার প্লানের চেঞ্জিং নিয়ে আসে যাকে দেখবে সালাতে থেকে দূরে সরানো সহজ ও তো সালাতেই গেল না সে যকে বেদাত করিয়ে কোনো লাভ আছে নাকি কথা বলে না যার বেদাত করিয়া কোনো লাভ আছে কোনো লাভ নেই নামাজই যায় না বাবাকে এমনি জাহান্নামে নিয়ে চলে গেছে তাহলে বেদাত আমি করাবো কাকে যাকে এবাদত থেকে বিরত রাখতে পারছি না তোর হাতে আরেকটা একটা এবাদত ধরিয়ে দাও এই এটাও জিকির হু হু করো এটাও জিকির দে ও চেয়েছিল ভালো কাজ করতে চলে গেল জাহান নামে শয়তানের প্লান মাস্টার প্লান শয়তান সাইকোলজি অনুযায়ী প্লান চেঞ্জ করে আলে মোলামাকে কোনো একটা গুনাহ দিয়ে তার জন্য জাহান নামে নিয়ে যাওয়া খুব কঠিন তা আলেম আমাকে কোন গুনাহে লিপ্ত করবে হিংসার অহংকার এটা আলেম আমাদের জন্য সহজ যাই আপনি দেখেন অমুক আপনার বিরুদ্ধে এটা বলেছে আপনার বিরুদ্ধে অমুক এটা বলেছে শুরু হয়ে গেল তাহলে শয়তান মাস্টার প্ল্যান চেঞ্জ করে সাইকোলজি অনুযায়ী তাহলে শয়তানের প্ল্যানে সবচেয়ে দ্রুত জাহান নামে নিয়ে যাওয়া যায় কোন অস্ত্র দিয়ে যে আর আপনিও সবচেয়ে দ্রুত জান্নাতে চলে যাবেন কোন অস্ত্র দিয়ে জিব্বা দিয়ে লাগবে না কেবলামুখী হওয়া লাগবে না মসজিদে যাওয়া লাগবে না জিকির করতে এগুলো লাগে নাকি কিছু লাগবে না শুধু মানুষের গীবত অপবাদ নিন্দা করিয়েন না অপ্রয়োজনীয় কথা বলিয়েন না জিহ্বাটা বন্ধ রাখেন আর বলতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহু লা শারিকা লাহু লাহুল মুলকু লাহুল আলা কুল্লি শাইয়িন ক্বাদীর লা ইলাহা ইল্লাহ্লাহ লা হাউলা ওয়ালা খুব ইল্লা বিল্লাহ সুভাহ আনন্দ আহে বেহামদিহী সুভানল্লা আজিম মুখের উপর চড়িয়ে নেন এই কথাগুলোকে আস্তা কফিরুল্লাহ আল্লাহ লা ইলাহ ইল্লাহ আলাহ হায়ুল কাইয়ুম ওয়া আতুব ইলাই সবচেয়ে সহজ এবাদত যা দিয়ে বেশি দ্রুত মানুষ জান্নাতে যাবে যে থাকবে বন্ধ মানে মানুষের সাথে কাজে ব্যবহার হবে না আর জিকিরে থাকবে ব্যস্ত রব্বোলা আলা বিদেশ তাহলে একে তো শয়তানের রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে ও তো আপনাকে যে জেনা করাতে পারবে না হত্যা করাতে পারবে না করাতে পারবে কি জিহুবাদে জান্নাতে নিয়ে জাহার নামে নিয়ে যাবে ওটা তো বন্ধ ওটা তো বন্ধ করে দিয়েছেন পাশাপাশি এটাকে কাজে লেগে আপনি সহজে জান্নাতে চলে যাচ্ছেন বলেন আল্লাহ আকবর তাহলে সামনে সাবান এখন আমরা সাবান সামনে রমাজান সিয়াম মানে নির্বাচনের মধ্যে অবস্থান করতেছেন সিয়াম মানে শুধু পেটের সিয়াম বা লজ্জাস্থানের সিয়াম নয় যে হোক বা চোখের কানের সবগুলোর সিয়াম পালন করতে হবে না হলে শুধু না খেয়ে থাকা হবে নেকি অর্জন হবে না এগুলোর পিছনে অসংখ্য হাদিস আছে সাবানে কেন সিয়াম রাখবেন যে সাবানকে গুরুত্ব দিতে পারবে ও আমাজানকে গুরুত্ব দিতে পারবে একটা মুসল্লি যখন দৌড়ে জামাতে অংশগ্রহণ করে কোনো একটা রাকাত পায় তারপরে ঠক ঠক করে বাকি তিন রাকাতে সিজদা দিয়ে দৌড়ে কারাগার থেকে মুক্তি পাওয়া ব্যক্তির মতো মসজিদ থেকে হয়ে আসে এই ব্যক্তি কি সালাতে কোনো আনন্দ পেতে পারে কখনই নয় তো এই রকম হঠাৎ সালাত উপস্থিত হলো আর হঠাৎ সালাত বিদায় নিল এই সালাতে কোনো আনন্দ নাই হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে শুনছি আজকে রমজান এই রমজানকে আপনি মূল্যায়ন করতে পারবেন না এই রমাজানে আপনি তারাবি আদায় করতে পারবেন না এই রমাজানে আপনি কোরআন পড়ে শেষ করতে পারবেন না তেলাওয়াত করে এই রমাজানে আপনি দান জাকাত বের করতে পারবেন না লাইলাতুল কদরকে মূল্যায়ন করতে পারবেন না আর যখন আপনার ব্রেন এক মাস আগে থেকে সাইকোলজিক্যালি মেন্টালি প্রিপেয়ার হচ্ছে যে আমি সাবানে সিয়াম আছি কেন সামনে কি আসতেছে বলেন তো একটু জোরে বলেন সামনে কি আসতেছে রমাজান ব্রেনে সিগন্যাল যাচ্ছে প্রতিদিন যতদিন সিয়াম আছেন সাবানে প্রতিদিন ব্রেনে সিগন্যাল যাচ্ছে সাবানের পরই রমজান সাবানের পরই রমজান ব্রেন কিন্তু মেন্টালি প্রিপেয়ার হচ্ছে এই রমাজান আপনার পূর্ব প্রস্তুত অবস্থায় আসবে এই রমাজানে আপনি সিয়াম রেখা মজা পাবেন এই রমাজানে আপনি প্লান করে তারাবির সালাদ আদায় করতে পারবেন এই রমাজানে প্লান করে পুরো কোরআন পড়ে শেষ করতে পারবেন পুরো রমাজানে এই রমাজানে লাইলাতুল কদর জাগতে পারবেন এই রমাজানে এতে কাফ করতে পারবেন এই রমাজানে দান এবং জাকাত বের করে সম্পদকেও পবিত্র করতে পারবেন এক রমাজান কত বড় মহা নিয়ামত এই নিয়ামতকে মূল্যায়ন করার জন্য প্রস্তুতি এক মাস আগে থেকেই লাগবে এই জন্য সাবানে সিয়াম পালন করে ব্রেনকে আগে থেকেই প্রস্তুত করতে হবে সাবানে সিয়াম পালন করতে রাজি আছেন সবাই অন্তর থেকে নিয়ত করে শক্তভাবে বলেন আল্লাহ আমাদের কবুল করুক বলেন আল্লাহ একদিন যে সিয়াম পালন করলো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ তার চেহারাকে দূরে সরিয়ে দিবে কোন রে সত্তর কোন রেয়তে একশো কোনো আসমান এবং জমিনের দূরত্ব পরিমাণ জাহান্নাম থেকে আল্লাহ সকল নেকির সকল এবাদতের নেকি পূর্ব নির্ধারিত সিয়ামের নেকি পূর্ব নির্ধারিত নয় আল্লাহ বলছেন আসলি ও আনা আজিবিহি সিয়ামের নে সিয়াম যেহেতু আমার জন্য খাস এর নেকিও আমি দিব আল্লাহ আকবর প্রত্যেকটা ইবাদতকারীর জন্য বিশেষ সম্মানার্থে দরজা থাকবে জান্নাতে একজন মাত্র ব্যক্তি যাকে সকল দরজা থেকে ডাকা হবে তিনি আবু বকর রাজি আল্লাহ তাল আল্লাহ আকবর সিয়াম পালনকারীর দরজার নাম সম্মান বিশেষ মর্যাদা তার জন্য একটা আলাদা দরজা তৈরি করা হয়েছে প্রোটোকল বিশেষ প্রোটোকল যে দরজাতে সিয়াম পালনকারীদের ডাকা হবে বিশেষ প্রোটোকল বাইতুল্লার নিসবাত আল্লাহর দিকে কাবার নিসবাত আল্লাহর দিকে কাবা ঘরের মধ্যে কি আল্লাহ তাআলা থাকেন সত্তাগতভাবে থাকেন থাকেন না আল্লাহ তাআলা আছেন সাত আসমানের উপরে আরশের উপরে তাহলে কেন বলা হয় কাবা আল্লাহর ঘর এটা এটা সম্মান কাবাকে সম্মান দেওয়া হচ্ছে যে কাবাকে বলা হচ্ছে কার ঘর আল্লাহর ঘর সিয়ামের সম্মান যে সিয়ামকে বলা হচ্ছে যে এটি একমাত্র এবাদত পৃথিবীতে যা শুধুমাত্র কার জন্য আল্লাহ সুবাহনতাল এই জন্য সিয়াম পালন করে আনন্দের সময় দুইটা ইফতারির সময় আর যেহেতু পূর্ব নির্ধারিত কোনো নাই নেকি পাবে কার কাছে এই জন্য আল্লাহর কাছে সাথে যখন সাক্ষাৎ হবে তখন সিয়াম পালন করে দ্বিতীয় খুশির মুহূর্ত যে আল্লাহ তালা তাকে কি সারপ্রাইজ দেন তা সে যে সিয়াম পালন করেছে আর প্রতিদান বিনিময় আল্লাহ তালা কি দেন প্রিয় উপস্থিতি সিয়াম পালন শয়তানকে কন্ট্রোল করার এক অন্যতম উপায় আপনার শরীরের মধ্যে শয়তান প্রবেশ করে রাসুল হাসাম বলেছেন রক্ত নালিতে শয়তান চলে তিনি বলেছেন রক্তনালী সংকুচিত হয় সিয়াম পালন করলে প্রত্যেকটা ইবাদতের সাথে মানুষের নাফসকে পবিত্র করার সম্পর্ক আছে সালাতের মাধ্যমে আপনি এটাকে নাফসকে কন্ট্রোলে রাখতে পারবেন সিয়ামের মাধ্যমে নাফসকে কন্ট্রোলে রাখতে পারবেন জাকাত দেওয়ার মাধ্যমে নাফসের স্বভাবজাত চরিত্র হচ্ছে ও টাকা ভালোবাসে জাকাত দেওয়ার মাধ্যমে ওইটা থেকে কৃপণতার রোগ থেকে নাফস পবিত্র হবে নাফসের স্বভাব যত স্বভাব খেতে ভালোবাসে আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন যে না তুমি খাবার থেকে বিরত থাকো এই প্র্যাকটিসের মাধ্যমে তুমি গুনাহ থেকে বিরত থাকার প্র্যাকটিস অর্জন করো নাফস ভালোবাসা অলসতায় কাটিয়ে দিতে কিছু করবে না সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিতে বলে না একে বাধ্য করো পাঁচ পাঁচক সালাতা আদায় করতে যদি একে পাঁচ অক্স সালাত করতে বাধ্য করতে পারো নাফস তোমার কন্ট্রোলে চলে এসেছে এটা শয়তানের কন্ট্রোলে আর নাই আপনি সালাতেও নাই সিয়ামেও নাই নিশ্চিত থাকেন আপনার নাফস কার কন্ট্রোলে আছে ঝরে বলেন না কার কন্ট্রোলে আছে শয়তানের কন্ট্রোলে আছে তাহলে নাফসকে শয়তানের কন্ট্রোল থেকে মুক্ত করে নিজের কন্ট্রোলে নিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্বে আত্মসমর্পণ করবেন তার এক নম্বর পাঁচ ওয়াক্ত সালাত দুই নম্বর সিয়াম সেই সিয়ামের একটা বড় নফল সিয়ামের মাসে আমরা অবস্থান করছি শাবান মাসের সিয়াম আল্লাহ আমাদের পালন করার তৌফিক দান করুক বলেন আল্লাহ আমিন